আজকে আবারও চলে আসলাম আরও দুটি রেসিপি নিয়ে। তো রেসিপির মধ্যে থাকবে কাচঁকি মাছের চচ্চড়ি আর থাকবে হচ্ছে পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। আশা করব আমার এই ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা মেক করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি রুই মাছটা ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি আর কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে রুই মাছ দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে আমি কড়াইতে তেল এবং পেঁয়াজ অলরেডি ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে আমি এখানে মশলাগুলো অ্যাড করব। তো তার মধ্যে আমি এখন পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিব। তো এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন কড়ার সাইডে দিয়ে লেগে থাকে ওইগুলো পানির সাথে মিশে যায়। আর আমি দেখেন মশলাটা এভাবে নেড়ে নিচ্ছি। আর এরকম যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন আমি তার মধ্যে পটল আলু দিয়ে দিচ্ছি। তো আলু আর পটল দিয়ে তারপরে মিক্স করে নিচ্ছি আলু পটল কষানোর জন্য। আর একটু ভালো করে কষিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর অনেক মানুষে কিন্তু পটল খেতে চায় না, কিন্তু রুই মাছ দিয়ে যদি পটল রান্না করা হয় খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার পটল আলু কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে পটল আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলে। আর পটল আলু রুই মাছ আর সত্যিই খুব ভালো লাগে। আমি আগে খাইতাম না, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে পটলের দিকে। আমি কাঁকরোল পটল এগুলো থেকে বরাবরই দূরে থাকতাম, কিন্তু এখন এভাবে রান্না করার পরে খাওয়ার পরে দেখি যে না, খুব ভালো লাগে। তারপরে থেকে একটু খাই এই পটলটা। এখন আমি ঝোলটা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। তো এদিক দিয়ে আমি আমার ঝোল বলক আসার পর আমি মাছগুলা দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার হাজব্যান্ড চলে এসেছে, মানে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, সেই জন্য আমি তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো মাছ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এই দেখুন এরকমভাবে আমি এখন নামিয়ে নিব। তো এখানে আমি লতি অলরেডি রান্না করে ফেলেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নরসিংদীর চাপা শুটকি। এটা দিয়ে আমি লতিটা রান্না করব। কাঁঠালের বিচি আর হচ্ছে লতি অলরেডি আমি রান্না করে ফেলেছি, রান্না করব না। তার মধ্যে আমি শুটকি দিয়েছি। আর এখানে আমি রসুনগুলা থেতো করে নেব। আর এখানে শুটকি দেওয়ার পরে যদি এই রসুনটা এইভাবে থেতো করে দেওয়া হয় তাহলে কিন্তু এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে।
তো এদিক দিয়ে আমি কিন্তু এখন রসুনটা থেতো করে নিয়েছি। তো দুটো রসুন পড়ে গেছে, সেগুলো আমি এখন ধুয়ে তার মধ্যে আবার দিয়ে থেতো করে নেব। আর এই তরকারির মধ্যে যদি যখন তরকারিটা হয়ে আসে তখন যদি এই রসুনটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর শুটকিটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে, আর এর মধ্যে আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই দেখুন আমার লতি তরকারিটা কিন্তু এরকম হয়েছে। আর কাঁঠালের বিচি যদি লতি তরকারিতে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এদিক দিয়ে আমি হচ্ছে কড়াইতে পেঁয়াজ অলরেডি বাছতে শুরু করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ধৈর্য ধরে বাছতে হবে। আজকে হচ্ছে আমি কাচঁকি মাছের চচ্চড়ি করব, তো সেই জন্য এই পেঁয়াজটা আমি একটু ধৈর্য ধরে ভেজে নেব। তো এখানে অলরেডি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে আমি এখানে মশলা অ্যাড করব। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখা শেষে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা নতুন এবং আমিও নতুন, কিন্তু আমরা কিন্তু জানি না যে কি করে মানে সাবস্ক্রাইব করলে, কিভাবে সাবস্ক্রাইব করলে আমাদের সাবস্ক্রাইব কাটবে না, কিন্তু আমরা কিন্তু বুঝি না। তো সেই জন্য আমরা হচ্ছে আমি যতটুকু জানছি এবং বুঝতে পেরেছি, ভিডিওটা পুরো ভিডিওটা দেখে তারপরে আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রথমে যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু সাব কেটে নেবে। আপনাদের কাছে আরও একটা অনুরোধ থাকবে আমার, সেটা হচ্ছে স্প্যাম কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট করলে কিন্তু আপনাদের চ্যানেলের অনেক ক্ষতি হবে। যেমন ধরুন নোটিফিকেশান পেয়ে চলে এসেছি, আপনার আপনার চ্যানেলে চলে আসলাম, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, আপনার ভালোবাসার অপেক্ষায় রইলাম, ভালোবাসা রইল আপু, এই ধরনের কমেন্টসগুলো আপনারা করবেন না। এই ধরনের কমেন্টস করলে কিন্তু অনেক ক্ষতি হয় চ্যানেলের। তো ভিডিও দেখা শেষে যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও সম্পর্কিত ভালো একটা কমেন্ট করবেন, আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে আপনাদের মতামত জানাতে পারেন, ঠিক আছে? কিন্তু স্প্যাম কমেন্ট করা যাবে না, আপনারা স্প্যাম কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট করলে কিন্তু আপনাদেরই চ্যানেলের ক্ষতি হবে, আমি বারবার বলে দিচ্ছি এটা। তো এ দেখুন আমি এদিক দিয়ে কিন্তু অলরেডি কথা বলতে বলতে আমার মশলা কষানো শেষ। তারপরে হচ্ছে আমি মাছগুলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। এরকম ছোট ছোট কাচঁকি মাছ কিন্তু খেতে ভালো লাগে। আমি কিন্তু প্রথমবার এই মাছগুলো এত ছোট ছোট মানে দেখেছি, আমাদের বাসায় এনেছে আপনাদের ভাইয়া অনেক ছোট মাছ এনেছে। কাচঁকি মাছ আমি এত ছোট কখনো রান্না করিনি, কিন্তু রান্না করার পরে কিন্তু এই তরকারিটা অনেক ভালো লেগেছে। আমি ভেবেছিলাম যে এই মাছগুলা ভালো লাগবে না খেতে, কিন্তু না, খুবই ভালো লেগেছে এই মাছগুলা।
তো এদিক দিয়ে হচ্ছে আমি কাচকি মাছটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন ছোটো মাছ থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দেয়। তো আমি এখানে একটু ঢাকনা দিয়ে দিয়েছি যেন মাছগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের একটা লাইক পেলে আমাদের উৎসাহ বাড়ে যে আরও একটি ভালো ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করব। তো এই দেখুন আমার মাছগুলো এরকম হয়েছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে হচ্ছে আমার কাচকি মাছটা সুন্দর কষানো হয়ে গেছে। আর এই ছোট কাচকি মাছ আমি মানে নাড়াচাড়াও করতে পারতেছি না, মনে হচ্ছে যে সব খুলে খুলে যাবে, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। তো আমি এখানে এখন একটু পানি দিয়ে দিব যেন তরকারিটা আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি একটু পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি এখন একটু ঢাকনা দিয়ে দিব যেন আর একটু ভালো করে রান্নাটা হয়ে যায়। এই দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আমি কিন্তু তেলের মধ্যে খুব কম দিয়েছিলাম কাঁচামরিচ, এখন আমি কতগুলা কাঁচামরিচ দিয়ে দিব। আর ছোটো মাছে যদি একটু বেশি করে কাঁচামরিচ দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে খুব। আর হচ্ছে তেলের মধ্যে কাঁচামরিচ না দিয়ে আপনারা এরকম ঝুলের উপরে যদি কাঁচামরিচ দেন তাহলে কিন্তু ছোটো মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবে যদি আপনারা রান্না করেন খুব ভালো লাগে। আমি কিন্তু এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আমি যে তরকারিতে কাঁচামরিচগুলো দিয়েছি সেটার স্মেলটা যেন তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, স্মেলটা যেন বেরোয় আসে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে এখন ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে আমি এখানে কিছু বোম্বাই মরিচ অ্যাড করে দিচ্ছি। আর বোম্বাই মরিচের স্মেলটাতে কিন্তু খুব ভালো লেগেছিল এই তরকারিটা। তো এই দেখুন আমারও কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই দেখুন লাস্ট আমার তরকারিটার কালার এরকম হয়েছে। আর তরকারিটার ঝোল আমি এতটুকুই রেখে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।